তোমাকে আমার বিশেষ কিছু দেখাবার আছে আই হ্যাভ সামথিং স্পেশাল টু শো ইউ আই সামথিং স্পেশাল টু শো ইউ তোমাকে আমার কিছু জিজ্ঞাসা করার আছে আই হ্যাভ সামথিং টু ইউ টু ইউ তোমাকে আমার কিছু ব্যাখ্যা করার আছে আই হ্যাভ সামথিং টু আই হ্যাভ টু এক্সপ্লেন ইউ তোমার জন্য আমার কিছু পাঠাবার আছে আই হ্যাভ সামথিং টু সেন্ড ইউ আই সামথিং টু সেন্ড ইউ তোমাকে আমার কিছু শেয়ার করার আছে আই হ্যাভ টু শেয়ার উইথ ইউ টু শেয়ার উইথ ইউ চেষ্টার কিছু বাকি রাখিনি আই টু নো টাইম আই হ্যাভ টু নো টাইম

I haven't finished it yet. I haven't finished it yet. Amar shomuini. I have no time. I have no time. Goodbye. Goodbye.